করেন না, আপনার মূর্খ না কিতা?
আপনি কোনো রকম বাংলাদেশের প্রোডাক্ট লইয়া আপনারা ঘুরে মানুষে বাংলাদেশে বয়কট
আপনার মূর্খ নি কিতা? শিক্ষিত মানুষের মূর্খ কাম করবা না। আচ্ছা।
আমরা শিলচরের মানুষ, আপনারা চান্দা তুলে দিলাইমু টেকা, কত টেকা এখানে মালর, আপনি চালাই দিন মাঠো নিয়া, ওগু পারবানি? আমরা বিগত এক মাস আগে আমরা ডিস্ট্রিবিউটারদের কাছে অনুরোধ করে বলেছি যে এই বাংলাদেশের প্রোডাক্ট বন্ধ করার জন্য। তখন আজকে আমরা এখানে দেখতে পেরেছি যে 2025-এর মাল ওরা রাস্তায় নামিয়ে বেচছে।
এতক্ষণ আপনারা যে দৃশ্যগুলি দেখলেন তা শহর শিলচরের, এবং দেখে বোঝা যাচ্ছে শহরের এক স্থানে কিছু পণ্যকে আটকে দেওয়া হয়েছে কতিপয় যুবক দ্বারা। এই যুবক কোনো সাধারণ যুবক নয়, তারা হচ্ছে বজরং দলের সদস্য কর্মকর্তারা। পাশে অবশ্যই বিশ্ব হিন্দু পরিষদের কর্মকর্তাও রয়েছেন বলে সংবাদে প্রকাশ। আজ শিলচরের রাধামাধব রোডে বাংলাদেশি পণ্য সামগ্রীর এক গাড়িকে আটকে দেওয়া হয়েছে, যা ইতিপূর্বে আপনারা ইনসার্টে দেখেছেন। এবং সেই গাড়ি আটকে দিয়ে যুবকদের মন্তব্য, বাংলাদেশি পণ্য সামগ্রী শিলচরে চলতে দেওয়া হবে না। তাদের অভিমত, তারা দীর্ঘদিন প্রচার করেছেন, দীর্ঘদিন হাত জোড় করে মানুষের কাছে প্রার্থনা করেছেন, দীর্ঘদিন হাত জোড় করে ব্যবসায়ীদের কাছে তারা বলেছেন বাংলাদেশি পণ্য সামগ্রী বয়কট করা হোক। তাদের অভিমত, বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপরে নির্যাতন করা হচ্ছে মোহাম্মদ ইউনূস সরকারের আসীন হওয়ার পর থেকে, তা মোটে মেনে নেওয়া যায় না। তাই তারা আবেদন করেছেন, বাংলাদেশে হিন্দুদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে এবং ভারতীয় পণ্যের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে, ভারতের জাতীয় পতাকার বিরুদ্ধে এবং আপামর ভারতের বিরুদ্ধে যেভাবে কতিপয় বাংলাদেশিরা চক্রান্ত করছে, রোজ কথা বলছে, তার বিরুদ্ধে বজরং দল শিলচরের প্রতিবাদ। তাদের অভিমত, তারা ইতিমধ্যে অডিও জারি করে শিলচরের বিভিন্ন স্থানে প্রচার মাধ্যমে, গাড়ির মাধ্যমে প্রচার করেছেন। তার প্রচারে আবেদন করেছেন স্থানীয় ব্যবসায়ীদের কাছে, আপনারা দয়া করে বাংলাদেশি সামগ্রী বিক্রয় করবেন না। যেরকম দেখা গেছে শ্রীভূমিতেও আবেদন জানানো হয়েছে বাংলাদেশি সামগ্রী বিক্রয় না করার জন্য, সেইভাবে শিলচরেও ব্যাপকভাবে বজরং দল আবেদন করেছিল বাংলাদেশি সামগ্রী বিক্রয় না করার জন্য।
এক মাস ধরে তারা সে প্রচার করেছেন, তাদের অভিমত, তাদের এও অভিমত আজকে তারা জানিয়েছেন, সেই ব্যবসায়ী যার পণ্য সামগ্রী তারা আটকে দিয়েছিলেন, তার অভিমত, তার কাছে সামগ্রী রয়ে গেছে। বজরং দলের কর্মকর্তারা বলছেন, আমরা বুঝেছি আপনাদের সমস্যা, তাই তখন তারা এই অভিমত দিয়েছিলেন, আপনারা যে সামগ্রী রয়েছে সেগুলি বিক্রি করে ফেলুন, পরবর্তী সময়ে দয়া করে আপনারা আর আনবেন না। কিন্তু আজ 2025-এর ট্যাগ করা, সিল করা এই পণ্যগুলি যা আপনারা ইনসার্টে দেখছেন, কিছু সামগ্রী দেখতে পাচ্ছেন গাড়ির মধ্যে রাখা এবং নিচে নামানো হচ্ছে।
করেন না, আপনার মূর্খ না কিতা? আপনার কইন?
আপনি কোন রকম বাংলাদেশের প্রোডাক্ট লইয়া আপনারা ঘুরে মানুষে বাংলাদেশে বয়কট
আপনার মূর্খ না কিতা? শিক্ষিত মানুষে মূর্খ কাম করবা না। আর সেলসম্যান কই? আপনি সেলসম্যান?
না, না।
প্রাণের সেলসম্যান কই? প্রাণের সেলসম্যান কই বা? না, না, প্রাণ ডিস্ট্রিবিউটর যেটা সেলসম্যান কই বলে কে? আপনি প্রাণের ডিস্ট্রিবিউটর সেলসম্যান?
না, না, সেলসম্যান তো সে।
তা আপনি কিতা?
আমিও তো কোম্পানি।
কোম্পানি। তা আপনি কিতা শিলচরের বাসী? আপনি শিলচরের বাসী, আপনার লজ্জা নাই? লজ্জা নাই আপনার কাছে? কেন আপনারা পয়সা লাগিয়া? ইন্ডিয়ান প্রোডাক্ট নাই আপনার কাছে?
নাম লইয়া মানুষে তো শেষ করে দিছে না।
হ্যাঁ? বাদ বাকি কিতা?
মানুষে তো
বাদ বাকি কিতা?
আমার দেশের বিরুদ্ধে মাত মাতের তারা।
আপনার পয়সা কামানির লাগি আপনি দেশ বেচি লজ্জা শরম নেই আপনার কাছে?
দেশের বিরুদ্ধে মাত মাতের।
লজ্জা থাকা দরকার আপনার কাছে।
আপনি যেহেতু প্রাণের মাল বেচরা, এখানে কিতা লেখা কার্টুনের সাইজে আপনি বলেন, ঠিক, আপনি তো জানোই।
লজ্জা রাখুন। লজ্জা রাখুন আপনারা।
আপনার শিলচরের মানুষে বয়কট করে এটা
আমরা বয়কট করলাম, আমরা এতদিন থেকে বয়কট করি, আপনি আপনার লজ্জা লাগে না?
দোকানদারে
আর আপনি বলতেছেন আপনি একটা সেলস ডিস্ট্রিবিউটর হইছেন।
আপনার তো একটা লজ্জা মানুষে বয়কট করে এটা, আপনি তো ঘুররা।
হ্যাঁ? গত পরশু দিন আমরা বিএসএফ এর উপরে বন্দুক কাড়িয়ে নিয়ে তারা বর্ডার থেকে।
হ্যাঁ?
আপনারা এটা
বর্ডার ঢুকে আমরা পুলিশ বাহিনীর অপমান করে।
এটা ক্লোজ করে আপনি চালাইন এখন।
এটা আপনি চালাইন। আমরা টাকা দিব, আমরা টাকা দিব, আমরা মাল চালাই।
চালাইন এখন।
আমরা মালের টাকা দিব, আপনি মাল চালাইন।
চালাইন আপনারা।
আমার পুলিশ প্রশাসনের এগেইনস্টে মাত মাতে বাংলাদেশে, আমার দেশের বিরুদ্ধে মাত মাতে, আপনি মাল নিয়ে বেচেন
আমার ডিফেন্সের, আমার পুলিশ পজিটিভ, আমার থেকে মোবাইল
বন্দুক কাড়িয়ে নিয়ে যায় গিয়া। আপনি দেখো, এটা কি আপনার কি আপনি তো দেখুন না নি?
লজ্জা নেই শিক্ষিত মানুষ
আপনি মাল চালাইন, আপনার মাল তো আমরা, আপনার কথা।
শিক্ষিত মানুষ।
দোকানদারে লোন না, আপনারা প্রোডাক্ট
আপনার বাবা আমি সব নিউজ চ্যানেলটা কি আনবো এখন?
আপনি তো আইছেন।
আপনার দেখতে হোক।
একটা আপনার নিজের একটা ব্যক্তিগত কমন সেন্স থাকা দরকার।
সেই সামগ্রীগুলি 2025-এ ট্যাগ করা, সেই ট্যাগ করা দেখে যুবকেরা বিক্ষুব্ধ হয়ে ওঠেন। তাদের অভিমত, বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, যেভাবে ভারত বিরোধী চক্রান্ত চলছে, বিএসএফ এর সাথেও চক্রান্ত করা হচ্ছে, জাতীয় পতাকার উপরে, ভারতের জাতীয় পতাকার উপরে যেভাবে ওরা চলছে এবং প্রতিনিয়ত ভারতের বিদ্বেষ করছে, ভারত বিরোধী মন্তব্য করছে, এরপরেও ভারতের একজন ব্যবসায়ী বা কতিপয় ব্যবসায়ী কিভাবে বাংলাদেশের সামগ্রী বিক্রয় করেন, তার কি অন্তরে কিছু বাধা হয় না? তার কি মানবিকতায় কিছু হয় না? তাই তারা সবাইকে আবেদন করছেন বাংলাদেশি সামগ্রী যেন বিক্রয় তারা না করেন। বজরং দলের কর্মকর্তা আটক করেছেন সেই সামগ্রীগুলি। স্থান রাধামাধব রোড, শিলচর। সে স্থানে পঙ্কজ দাস, বজরং দল জেলা সংযোজক, এবং নগর সংযোজক চিরঞ্জিত সিনহা, বিশ্ব হিন্দু পরিষদের কর্মকর্তা অপুচন্দ্র দে সহ বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের কর্মকর্তারা উপস্থিত হয়ে সে সামগ্রী আটক করে পুলিশের হাতে সমঝে দিয়েছেন। শিলচর সদর পুলিশের অনেকেই সেখানে উপস্থিত আছেন, আপনারা ইনসার্টে তা দেখতে পাচ্ছেন। পুলিশ সে সামগ্রীগুলি নিয়ে গেছে। খবর আছে বর্তমানে সদর থানাতে সে সামগ্রীগুলি আছে এবং কাস্টম বিভাগ তাতে হস্তক্ষেপ করবে। আইন আইনের হিসাবে চলবে, কিন্তু বজরং দলের অভিমত, আমরা প্রতিবাদ করা থেকে এক চুলও নড়ব না। আসুন আমাদের সাংবাদিক রঞ্জিত কানুর প্রতিবেদনে অপুচন্দ্র দে, চিরঞ্জিত সিনহা তারা কি বলছেন তা এক ঝলকে দেখি এবং আপনাদেরও মতামত আমরা চাইছি। সোশ্যাল প্ল্যাটফর্মে ইউটিউবে Northeast News Bangla, ফেসবুকে Northeast News Bangla page রয়েছে, সেখানে আপনাদের মতামত চাইছি। এছাড়াও এসইসি নেটওয়ার্কে 279 নম্বর চ্যানেলে Northeast News প্রচারিত হয়ে থাকে, আপনারা কন্টেন্ট দেখুন। সোশ্যাল মিডিয়াতে অবশ্যই আপনারা তাকে শেয়ার করতে পারবেন। আপনারা মতামত তুলে ধরুন, আমরা আপনাদের মতামতের অপেক্ষায় রয়েছি। এবং বজরং দল বিশ্ব হিন্দু পরিষদের কর্মকর্তা কি বলছেন রঞ্জিত কানুর প্রতিবেদনে, আসুন তা এক ঝলকে দেখি এবং সেখানে কিছু দৃশ্য আমরা তুলে ধরছি। ধন্যবাদ।
আমরা শিলচরের মানুষ, আপনারা চান্দা তুলে দিলাইমু টাকা, কত টাকা এখানে মালর, আপনি চালাই দিন মাটো নিয়া, ওগু পারবানি?
নমস্কার, Northeast Prime নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি রঞ্জিত কানু। এখন আমি আছি বিলপাড় শনি মন্দিরের পাশে। এখানে কিছুক্ষণ আগে এক বাংলাদেশের একটি সুমো পণ্য সামগ্রী গাড়ি একটি আটক করা হয়েছে। আমি পুরা জানবো, আমাদের এখানে বজরং দলের অনেক কার্যকর্তারা আছেন, উনাদের সাথে বিস্তারিত জানার চেষ্টা করছি, সঙ্গে থাকুন।
আজকে আমরা বিলপাড় স্থিত শনি মন্দিরের সামনে আজকে আমরা হঠাৎ চোখে পড়ে যে আমাদের বাংলাদেশের যারা প্রোডাক্ট ডিস্ট্রিবিউটাররা, কিছু ডিস্ট্রিবিউটারের গাড়ি এখানে বিলপাড় পয়েন্টে স্থিত আমরা দেখতে পেয়েছি। আমরা এসে জিজ্ঞেস করেছি ওদেরকে। আমরা বিগত এক মাস আগে আমরা ডিস্ট্রিবিউটারদের কাছে অনুরোধ করে বলেছি যে এই বাংলাদেশের প্রোডাক্ট বন্ধ করার জন্য। তখন ওরা বলেছিল যে ওদের কাছে কিছু স্টক আছে, কিন্তু আজকে আমরা এখানে দেখতে পেরেছি যে 2025-এর মাল ওরা রাস্তায় নামিয়ে বেচছে।
তার বিরুদ্ধে যদি আমাদের কঠিন থেকে কঠিন শাস্তি দিতে হয় ওদেরকে আমরা দেব। কিন্তু ওরা ভুলে গেছে নাকি যে ভারতবর্ষের বর্ডারে কিছুদিন আগে যে বাংলাদেশের মানুষরা এসে পুলিশের হাত থেকে বন্দুক টেনে নিয়ে গেছে এবং কিভাবে হিন্দু নির্যাতন চলছে। ওরা যদি আগামী দিনে এ ধরনের কু কার্যকলাপ বন্ধ না করে, তাহলে আমরা আগামী দিনে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন করব।
বিশ্ব হিন্দু পরিষদের নগর সম্পাদক পাপ্পুদার সাথে আমি একটু কথা বলার চেষ্টা করব।
নমস্কার। বিগত দিন থেকে আপনারা দেখে আসছেন যে বাংলাদেশে যেভাবে আমাদের ভারতবর্ষের বা বাংলাদেশের হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, সেই নির্যাতনের জন্য আমরা অনেক দিন থেকে আজকে বিগত 4 মাস ধরে আমরা কিন্তু আন্দোলন চলে যাচ্ছি। এবং আমরা 4 মাস আগেও, 2-3 মাস আগের থেকে আমরা কিন্তু পুরো বরাকভ্যালিতে আমরা একটা মাইকিং যোগে আমরা পুরো সমগ্র বরাকবাসীকে বলেছিলাম এবং যারা ডিস্ট্রিবিউটর ছিল ডিস্ট্রিবিউটরকে আমরা বলেছিলাম যে আপনারা বাংলাদেশের পণ্য সামগ্রী বন্ধ করে দেবেন। কিন্তু দেখা গেল কি, রিসেন্ট কিছুদিন থেকে আমি ফলো রাখছি যে ওরা আসে, মাল দিয়ে চলে যায়। আজকে দেখা গেল যে আজকে যে গাড়িটা আমরা ধরেছি বিলপাড় রাধামাধব রোডে শনি মন্দিরের পাশে দোকানদারের কাছে যাচ্ছিল ওরা মাল দেওয়ার জন্য। দেখেছি 2025 বা 2024-এ ডিসেম্বরের থেকে ওরা মাল যেগুলো ডেট ছিল সেই মালটা নিয়ে আসছে। আমি যখন জিজ্ঞাসা করলাম, বললো নাকি ওরা পুরানো স্টক। যখন আমরা ফটো কভারটা খুলে দেখলাম, রিসেন্ট মাল ওরা নিয়ে আসছে। আমরা ডিস্ট্রিবিউটারের কাছে একটাই বলতে চাইছি যে প্রতিটা ডিস্ট্রিবিউটার, শিলচরে চারটা থেকে ছটা ডিস্ট্রিবিউটার আছে, সেই ছটা ডিস্ট্রিবিউটারে কিন্তু বন্ধ করেছে। উনি একলা একটা ডিস্ট্রিবিউটার যে উনি বলেন উনি কিছু জানেন না। উনি কি বরাকের সন্তান না? আর যদি উনি বরাকের সন্তান না হয়ে থাকেন, উনি যদি হিন্দু বিরোধী বা ভারতবর্ষের বিরোধী, তাহলে উনি ভারত ছেড়ে বাংলাদেশে চলে যাক। কেননা বাংলাদেশের পণ্য সামগ্রী আমাদের এই বরাক ভ্যালিতে আমরা বিক্রি করতে দেব না। আর যদি বিক্রি করতে চান, তাহলে আমাদের সাথে সংঘর্ষ করতে হবে। আমরা কখনো মেনে নেব না যে এরকম পণ্য সামগ্রী উনি ওপেনভাবে বিক্রি করবেন। আমরা বিগত কিছুদিন আগে থেকে আমরা বলে আসছি যে বাংলাদেশের পণ্য সামগ্রী বন্ধ করুন। সব ডিস্ট্রিবিউটারগুলো বন্ধ করে দিয়েছেন, কিন্তু আজ বিবেকানন্দ রোডের যে ডিস্ট্রিবিউটার ছিল উনি অজানা, উনি বলছেন আমরা কিছু জানি না। উনি কি শহরে থাকেন না? উনি কি শিক্ষিত না? উনি কি মূর্খ? উনি জানেন না? করেন না, আপনার মূর্খ না কিতা?
আপনি রকম বাংলাদেশের প্রোডাক্ট লইয়া আপনারা ঘুরে মানুষে বাংলাদেশে বয়কট
আপনার মূর্খ নাকি কিতা? শিক্ষিত মানুষে মূর্খ কাম করবে না। আর সেলসম্যান কই? আপনি সেলসম্যান?
না, না।
প্রাণের সেলসম্যান কই? প্রাণের সেলসম্যান কই বা? না, না, প্রাণ ডিস্ট্রিবিউটার যেটা সেলসম্যান কই বলে কে? আপনি প্রাণের ডিস্ট্রিবিউটার সেলসম্যান?
না, না, সেলসম্যান তো সে।
তা আপনি কিতা?
আমিও তো কোম্পানি।
কোম্পানি। তা আপনি কিতা শিলচরের বাসী? আপনি শিলচরের বাসী, আপনার লজ্জা নাই? লজ্জা নাই আপনার কাছে? কেন আপনারা পয়সা লাগিয়া? ইন্ডিয়ান
স্টুডেন্টের প্রোটেস্টের নাম লইয়া মানুষে তো শেষ করে লিছে না।
হ্যাঁ? বাদ বাকি কিতা?
মানুষে তো টাকা ইম্পর্টেন্ট নি।
বাদ বাকি কিতা?
আমার দেশের বিরুদ্ধে মাত মাতের তারা।
আপনার পয়সা কামানির লাগি আপনি দেশ বেচি লজ্জা শরম নেই আপনার কাছে?
দেশের বিরুদ্ধে মাত মাতের। আপনার তো আপনি যেহেতু প্রাণের মাল বেচরা, পয়সা দিরা।
লজ্জা থাকা দরকার আপনার কাছে। লজ্জা রাখুন।
এখানে কিতা লেখা কার্টুনের সাইজে? আপনি বলেন ঠিক, আপনি তো জানোই।
লজ্জা রাখুন আপনারা।
আপনার শিলচরের মানুষে বয়কট করে এটা।
আমরা বয়কট করলাম, আমরা এতদিন থেকে বয়কট করি, আপনি আপনার লজ্জা লাগে না?
দোকানদারে
আর আপনি কোথায় আপনি একটা সেলস ডিস্ট্রিবিউটর হইছেন।
আপনার তো একটা লজ্জা মানুষে বয়কট করে এটা, আপনি তো লইয়া ঘুররা।
গত পরশু দিন আমরা বিএসএফ এর উপরে বন্দুক কাড়িয়ে নিয়ে গেছে তারা, বর্ডার থেকে।
হ্যাঁ?
আপনারা এটা
বর্ডার ঢুকে আমরা পুলিশ বাহিনীর অপমান করে।
এটা ক্লোজ করলো না।
এটা আপনি চালাইন।
আপনি চালাইন এখন।
আমরা স্যার টাকা দিব, আমরা সবাই টাকা দিব, আমরা মাল চালাই।
জ্বালাইন এখন।
আমরা মালের টাকা দিব, আপনি মাল চালাইন।
জ্বালাইন আপনারা।
যে আমার পুলিশ প্রশাসনের এগেইনস্টে মাত মাতে বাংলাদেশে, আমার দেশের বিরুদ্ধে মাত মাতে, আপনি তো মাল নিয়ে বেচেন
আমার ডিফেন্সের, আমার পুলিশ, ফৌজি ডিপার্টমেন্ট থেকে মোবাইল, বন্দুক
বন্দুক কাড়িয়ে নিয়ে যায় গিয়া। আপনি দেখো, এটা কিতা আপনার কিতা, আপনি তো দেখুন না নি। আমরা আপনি মাল জ্বালাইন, আপনার মাল তো আমরা, আপনার টাকা নিয়ে কথা।
শিক্ষিত মানুষ শিক্ষিত মানুষ
দোকানদারের লোন না, আপনারা প্রোডাক্ট
শহরবাসী জানো আপনার পেজ। সব নিউজ চ্যানেলটা কি আপনার বাবা আমি সব নিউজ চ্যানেলটা কি আনবো এখন?
আপনি তো আইছেন।
আপনার পেজ দেখো।
একটা আপনার নিজের একটা ব্যক্তিগত কমন সেন্স থাকা দরকার।
দিলীপ দা, সব
আরে রিসেন্ট মাল গেছে, রিসেন্ট। ওই যখন না,
23 তারিখ, 23 তারিখ, ম্যানুফ্যাকচারিং 23 তারিখ। বাংলাদেশি পুরা লেখা, স্যার।
এরা ইচ্ছা করিয়া, এটা ইচ্ছা করিয়া।
ও দেখো স্যার, ও দেখো না, product of Bangladesh. Product of Bangladesh লেখা।
হবিগঞ্জ রোড, আগরওয়াল।
ও দেখো।
আমরা মেমোরেন্ডাম দিয়ে এসপি স্যারের কাছে মেমোরেন্ডাম দিয়ে আমরা মাইকিং করছি।
আমরা মেমোরেন্ডামও দিছি।
আমরা লিগ্যাল ভাবে আমরা মাইকিং করছি।
আপনি ভিডিও করুন,
নাগা, নাগা, এদিকে যান, নাগা।
দেখুন, আপনি দুখন ক্যামেরা
নাগা, এদিকে যান।
তখন আপনি হিন্দু না, আপনি হইলে আন্দু। আপনি ভারতবর্ষের এগেইনস্টে দেশদ্রোহীর কাজ কররা, দেশদ্রোহীর কাজ কররা। এটার মধ্যে 20 মিলিয়ন প্রোডাক্টের মধ্যে যে আমার পুলিশ প্রশাসনের বিরুদ্ধে মাত মাতে, দেশের বিরুদ্ধে মাত মাতে বাংলাদেশে, এই বাংলাদেশের প্রোডাক্ট বেচতে আপনারা ভিডিও করা করেন না, ওপেন করেন না, ওপেন করেন না ভিডিও। করেন না ভিডিও, ওপেন করেন। করেন নি? দেশের লেগে জেল খাটতে লাগে, জেল খাটবো, বুঝছেন নি? ও জিগাই, ফোনটা বার করবে লাগে জিগাই।
সইছি আমরা, সইছি আমরা তোমরা।
বুঝছেন নি? দেশের লেগে যদি জেল খাটতে লাগে, জেল খাটবো। আপনি ভিডিও মুখের উপরে করুন।
লজ্জা দেখা দরকার, আপনারা বরাকের সন্তান না, আপনারা বরাকের নামে কলঙ্ক, আপনারা কলঙ্ক বরাকের নামে।
স্যার, আপনারা এটা আমরা আগে মেমোরেন্ডামও দিছি।
উঠিং উঠিং হইব।
থানাত গিয়া কিতা করতেন স্যার, আমি চলো তো।
স্যার, তাইলে আপনি ওটা কইন, মুঝে প্রোডাক্টের এরা টাকা টানের।